हो रहा है सही? ये थोड़ा और सीधा करना, सीधा करना सही। আমিও এখন লাইভে আসছি, তোমরা খালি থাকো তাহলে শুনতে পারো।
ठीक है, चलो बस थोड़ा सा।
चालू हो गया,
ठीक है, चलो।
ठीक है, एक मिनट, इसमें कोई नहीं है अभी तक।
20 मिनट का बस।
5:30 बजे छोड़ देंगे। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू। अल्हम्दुलिल्लाह, अल्हम्दुलिल्लाहि व कफ़ा व सलामुन अला इबादिहिल्लज़ीना इस्तफ़ा, अम्मा बाद। दीनी ভাইয়ের আমার, আজকে যারাই আমার এই মিটিংয়ে জয়েন হয়েছেন সকলকে জানাই ধন্যবাদ।
थोड़ा बंद करना चाहिए, बोल देता थोड़ा। হ্যালো হ্যালো, এই লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে, দেখো সময় থাকলে দেখতে পারো। লাইভ চালু করছে এখন, লাইভ। আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। দিন ভাইরা আমার, আজকের আমাদের এই মিটিংয়ে এর বিষয়বস্তু যেটি, সেটি হলো আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয়। মহান রাব্বুল আলামিন তিনি কে? মারিফাতুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয়। কারণ আমরা জানি যে আমাদের প্রত্যেক মুসলিম নামে বা প্রত্যেক মানুষের জন্য প্রথম ওয়াজিব হলো, কয়েকটি ওয়াজিব, তার ভিতরে একটি হলো মারিফাতুল্লাহ। ইয়াজিবু আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপরে এটা ওয়াজিব যে সে এটা জানবে, সে চিনবে, বুঝবে, শিখবে, এই শিক্ষা না ওয়াজিব। সেটা কি? মারিফাতুল্লাহ, মারিফাতুর রব, মারিফাতুল্লাহ ও মারিফাতু নবীহি ও মারিফাতুদ্দিন আল ইসলাম। মারিফাতুদ্দিন আল ইসলাম, প্রত্যেকটি মানুষকে দিন ইসলাম সম্পর্কে, যে সে দিন ইসলামের মৌলিক জিনিস এবং মহান রব্বুল আলামিন সম্পর্কে এবং তার সাথে সাথে তার নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জানা, এটা প্রত্যেকটি মানুষের উপর ওয়াজিব। তো তারই সুবাদে আজকে আমরা আপনাদের সামনে যেটা আলোচনা করব সংক্ষিপ্ত আকারে, মহান রাব্বুল আলামিনের পরিচয় কি, আল্লাহ কে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন কাফের বেদিন মুশরিকরা জিজ্ঞাসা করেছিল যে হে মোহাম্মদ, তুমি যে রব রব করছো, তুমি যে আল্লাহ আল্লাহ করছো, তাহলে তোমার আল্লাহর পরিচয় কি, তার বংশ পরিচয় কি, তার পিতাকে, তার মাতাকে, তার বংশ পরিচয় কি, বংশ পরিচয় আমাদের দাও। মহান রাব্বুল আলামিন কোরআনুল কারিমের ভিতরে সূরাতুল ইখলাস অবতীর্ণ করলেন, নাজেল করলেন এবং বলে দিলেন, হে মোহাম্মদ, বলে দাও তাদেরকে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হে নবী বলে দাও, তিনি মহান রব্বুল আলামিন, তিনি হলেন একক, তিনি এক, তিনি অদ্বিতীয়, তার সমকক্ষ কেউ নেই। তিনি হলেন বেনিয়াজ, তিনি হলেন অমুখাপেক্ষী, কাউরি মুখাপেক্ষী নন।
লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন নাই এবং কাউরি কাছ থেকে জন্ম নেন নাই। তিনি জনক নন এবং তিনি কাউরির কাছ থেকে জন্ম নেন নাই, অর্থাৎ তার পিতা মাতার প্রয়োজন নেই। তিনি এমন একটি সর্বশক্তিমান, এমন একটি সত্তা যে একক, যে কাউরি মুখাপেক্ষী নন, যার কোনো পিতার দরকার নেই, মাতার দরকার নেই, এবং তিনি কাউকে জন্ম দেন নাই, তার ছেলে মেয়েরও দরকার নেই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং তিনি এমন একটি সত্তা যে তার সমকক্ষ কেউ হতে পারে না। এই হলো আল্লাহ রব্বুল আলামিন, যার বংশ পরিচয় চেয়েছিল তার বংশের এই পরিচয় দেওয়া হলো যে আল্লাহ রব্বুল আলামিন কোনো নির্বংশ, তার কোনো বংশের প্রয়োজন নেই। তিনি এমন একটা ক্ষমতাবান, এমন একটা শক্তি, এমন একটা জাত যার অন্য কারোর কোনো প্রয়োজন হয় না। সেই মহান রব্বুল আলামিনকে কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন নিজের পরিচয় দিয়েছেন বিভিন্নভাবে। আমাদের জীবনের সমস্ত কিছু, পৃথিবীতে যত রকমের নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য পাঠিয়েছেন, প্রত্যেকটি নিয়ামতের ভিতরে মহান রাব্বুল আলামিনের পরিচয় লুকায়িত আছে। আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা প্রত্যেকটি নিয়ামতের ভিতরে পেতে পারি, চিনতে পারি। আল্লাহ কে? মহান রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। মহান ইলাহা, মহান আল্লাহ হচ্ছেন একক, একমাত্র উপাস্য। তোমাদের ইলাহ, তোমাদের উপাস্য হলো একমাত্র উপাস্য, যা ছাড়া আর কাউরই কোনো ধরনের ইবাদত করা যাবে না, উপাসনা করা যাবে না। তিনিই হলেন একমাত্র ইবাদত এবং উপাসনার যোগ্য। তিনি ছাড়া পৃথিবীতে আর কেউ দ্বিতীয় ইবাদতের বা উপাসনা পাওয়ার যোগ্য নেই। লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া কেউ উপাসনা পাওয়ার যোগ্য নেই। তিনি হলেন আর রহমান, তিনি হলেন আর রহিম, তিনি হলেন মহাকরুণাময়ী এবং তিনি হলেন অত্যন্ত দয়ালু। তার মতো দয়ালু, তার মতো করুণাময়ী আর কেউ নেই। এই হলো মহান রব্বুল আলামিনের পরিচয়। মহান রব্বুল আলামিনকে আমাদের চিনতে হবে, তিনি যাকে ইচ্ছা করেন পৃথিবীতে সম্মানিত করেন, যাকে ইচ্ছা করেন পৃথিবীতে মুলক বাদশাহ দান করেন, তিনি যাকে ইচ্ছা করেন তাকে অঢেল সম্পদ দেন, যাকে ইচ্ছা করেন গরিব রাখেন, এটা তার ইচ্ছার উপরে। মহান রাব্বুল আলামিন তিনি, আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল করিম অর্থাৎ বিশেষ করে আয়াতুল কুরসি, এই আয়াতুল কুরসি যদি পাঠ করি, আল্লাহ রাব্বুল আলামিন আমরা এক ধরনের মোটামুটি একটা ভালো পরিচয় পেয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিনের তন্দ্রার প্রয়োজন হয় না, ঘুমের প্রয়োজন হয় না, তিনি কাউরি মুখাপেক্ষী নন।
আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া হুয়াল হাইয়ুল কাইয়ুম। আল্লাহ রব্বুল আলামিন তিনি হলেন এমন একটি সত্তা, এমন একটি জাত যে যিনি ছাড়া আর কোনো সত্য উপাস্য নেই, সত্য মাবুদ নেই। তিনি হলেন হাইয়ুল এবং কাইয়ুম। তিনি হলেন জীবিত এবং সব কিছুর ধারক। তাকে তন্দ্রা স্পর্শ করে না। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তাকে নিন্দ্রা এবং তন্দ্রা স্পর্শ করতে পারে না, তার ঘুমের প্রয়োজন হয় না, তার তন্দ্রা আসে না। তিনি সর্বদা কাইয়ুম, সর্বদা তিনি জাগ্রত এবং সর্বদা তিনি দেখাশোনা করেন। মহান রব্বুল আলামিন আসমান এবং জমিনে যা কিছু আছে, মান যাল্লাযী ইয়াশফাউ ইযনিহি লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, তারই জন্য সারা আসমান এবং জমিনের ভিতরে যত কিছু আছে সব কিছু তার। কেমন আছো বা কেমন আছে, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, তার হুকুম ছাড়া, তার আদেশ ছাড়া এমন কে আছে যে তার কাছে সুপারিশ করবে? অর্থাৎ তার হুকুম ছাড়া, মহান রব্বুল আলামিনের আদেশ ছাড়া কেউ তার কাছে সুপারিশ পর্যন্ত করতে পারবে না। সামনে এবং পিছনে, দৃষ্টির সামনে এবং পিছনে যা কিছু, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, আগে পিছনে, তাদের আগে তাদের পিছনে যা কিছু আছে সব কিছুর তিনি জানতা। অর্থাৎ তিনি আলিমুল গায়েব, গায়েবের খবর একমাত্র মহান রব্বুল আলামিনের কাছে সব সম্পূর্ণভাবে তার খবর তিনি জানেন, সব রকমের খবর তার কাছে আছে। তিনি ওয়ালা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, তার জ্ঞান সীমা, মহান রব্বুল আলামিনের এত জ্ঞান, এত সীমা, মহান জ্ঞান আছে যে তার কোনো সীমা রেখা নেই, তার কোনো কিছুই তাকে পরিবেষ্টন করতে পারে না, কোনো কিছু তার জ্ঞানের শেষ হতে পারে না, শেষ নেই। তিনি যতটুকু ইচ্ছা করেন, কিন্তু তিনি যতটুকু ইচ্ছা করেন ততটুকুই। তার সিংহাসন সমস্ত আসমান ও জমিন পরিবেষ্টিত করে আছে। মহান রব্বুল আলামিনের সিংহ ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
এবং এই পৃথিবীর কিছুই তার জন্য হেফজ করা, তার জন্য দেখাশোনা করা কোনো কঠিন কাজ নয়। তিনি হচ্ছেন সর্বোচ্চ সর্বাপেক্ষা মহান আল্লাহ। তাহলে এই আয়াতের মাধ্যমে আমরা মহান রব্বুল আলামিনের আসল পরিচয় পেয়ে যাই যে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন ছাড়া অনেকেই নিজেকে খোদা দাবি করেছে, নিজেকে আল্লাহ দাবি করেছে, কিন্তু খোদা বা রব বা আল্লাহ হওয়ার মতো ক্ষমতা পৃথিবীতে অন্য কাউরে নেই। কারণ যাদের এই গুণগুলো থাকবে তারাই সে একমাত্র মহান রব্বুল আলামিন হতে পারেন। কিন্তু পৃথিবীতে এই গুণের অধিকারী মহান রব্বুল আলামিন ছাড়া আসমান জমিনে পৃথিবীতে কোনো জায়গাতে এই গুণের অধিকারী আর কেউ নেই। আল্লাহ রব্বুল আলামিন তার পরিচয় দিতে গিয়ে আরও বলছেন যে আল্লাহ রব্বুল আলামিন তিনি বন্ধু রাখেন। মহান রব্বুল আলামিন ইমানদারদেরকে নিজের বন্ধু হিসাবে বরণ করেন, নিজেদেরকে ভালোবাসা বন্ধু। আল্লাহ ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহ রব্বুল আলামিন মুমিনদের ইমানদারদের ওয়ালি বন্ধু। যেই মুমিন ইমানদারকে ইউখরিজুহুম মিনাদ যুলুমাতি ইলান নূর, মহান রব্বুল আলামিন তাদেরকে অন্ধকারাচ্ছন্ন থেকে, জুলুমাত থেকে, অন্ধকার থেকে আলোর দিকে, দিনের দিকে, সঠিক পথ সিরাতে মুস্তাকিমের দিকে হেদায়েত দেয়, বের করে নিয়ে আসে। ওয়াল্লাযীনা কাফারু, আর যারা কাফের, আউলিয়াউহুমুত তাগুত, যারা কাফের তারা হলো তাগুতের বন্ধু, কাফেররা হলো তাগুতের বন্ধু। আর এই তাগুত কাফেররা হলো তাগুতের বন্ধু। আর এই তাগুত শয়তান এবং আল্লাহর শত্রু, এই তাগুতরা কি করে? ইউখরিজুনাহুম মিনান নূর ইলাদ যুলুমাত, এরা মানুষদেরকে আলো থেকে অন্ধকারের দিকে, হেদায়েতের থেকে পথভ্রষ্টতার দিকে নিয়ে যায়। ফিরোজ ভাই, মানুষকে পথভ্রষ্ট দিকে নিয়ে যায়। উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন, এরাই হলো জাহান্নামী, আর এই জাহান্নামে তারা চিরস্থায়ী থাকবে। মহান রব্বুল আলামিনের পরিচয় দিতে গিয়ে আল্লাহ তাআলা আরো বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া লা ইয়াজমাআন্নাকুম ইলা ইয়াউমিল লা রাইবা ফীহ। মহান রব্বুল আলামিন হলেন তিনি যিনি যে আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই, একমাত্র তিনিই হলেন উপাস্য। তিনি তোমাদেরকে একত্রিত করবেন কিয়ামতের দিন, যেই দিনে কোনো সন্দেহ নেই, কোনো শাক নেই। অনেক মানুষ কিয়ামতকে বিশ্বাস করে না যে আমাদেরকে আবার পুনরুজ্জীবিত হতে হবে, উঠতে হবে কিয়ামতের দিন, হিসাব নিকাশ হবে। এই জিনিসকে অনেকে বিশ্বাস করে না। আল্লাহ বলছেন অবশ্যই লা রাইবা ফীহ, এতে কোনো সন্দেহ নেই, তোমাদেরকে অবশ্যই উঠতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আরও বলছেন, আল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম ওয়া ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিম মুস্তাকিম। মহান রব্বুল আলামিন তোমাদেরকে দারুস সালাম, শান্তির ঘর, শান্তির দিকে তোমাদেরকে দাওয়াত দেন, তোমাদেরকে ডাকেন। শান্তি এবং নিরাপত্তার জন্য আল্লাহ রব্বুল আলামিন নিরাপত্তার দিকে তোমাদেরকে ডাকেন, আহ্বান করেন এবং যাকে ইচ্ছা তিনি সরল পথ প্রদর্শন করেন। এই হলেন মহান রব্বুল আলামিন। আল্লাহ পরিচয় দিতে গিয়ে আল্লাহ তাআলা আরও বলেন, আল্লাহুল্লাযী রাফা'আস সামাওয়াতি ওয়া বিগাইরি আমাদিন তারাউনাহা। মহান রব্বুল আলামিন হলেন তিনি যেই আসমান সৃষ্টি করেছেন এবং এই আসমানকে উপরে উঠিয়ে রেখেছেন ছাদ স্বরূপ, আর বিনা খুঁটিতে, শুধু আল্লাহর হুকুম মাত্র মহান রব্বুল আলামিন সাত আসমান তৈরি করে তাকে বিনা খুঁটিতে মহান রব্বুল আলামিন আসমানকে দাঁড় করে রেখেছেন, ঊর্ধ্ব দেশে স্থাপন করে রেখেছেন। সুম্মাস্তাওয়া আলাল আরশ, মহান রব্বুল আলামিন হলেন তিনি যিনি আরশে সমাসীন হয়েছেন। সাখখারা শামসা ওয়াল কামার কুল্লু ইয়াজরি লিআজালিন মুসাম্মাহ। মহান রব্বুল আলামিন যিনি আসমান এবং চন্দ্র, সূর্য এবং চন্দ্রকে মানুষের জন্য নির্ধারিত করেছেন, মুসাখখার করেছেন এবং প্রত্যেকটাই নিজের নিজের কক্ষপথে, প্রত্যেকটার একটা নির্ধারিত কক্ষপথ নির্ধারণ করে দিয়েছেন। তারা প্রত্যেকটাই নিজের নিজের পথে, নিজের নিজের কক্ষপথে তারা বিচরণ করে, চলাফেরা করে। তিনি মহান রব্বুল আলামিন আহুয়াল্লাযী মাদ্দাল আরদা ওয়া জাআলা ফিহা রাওয়াসিয়া। মহান রব্বুল আলামিন হলেন তিনি যিনি সারা পৃথিবীকে মানে জমিনকে বিছিয়ে দিয়েছেন এবং এই জমিনের ভিতরে অনেক পাহাড় এবং নহর প্রবাহিত করে দিয়েছেন, পাহাড় গেড়ে রেখেছেন, পাহাড় রেখে দিয়েছেন। ওয়ামিন কুল্লি সামারাত, এবং সব ধরনের ফল ফ্রুট মানুষের খাবারের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে গেছেন। ওয়া জাআলা ফিহা যাওজাইন ইসনাইনি ইউগশিল লাইলান নাহার ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাওমিন ইয়াতাফাক্কারুন। এই হলেন মহান রব্বুল আলামিনের পরিচয়। মহান রব্বুল আলামিন হলেন তিনি আল্লাহু ইয়ালামু মা তাহমিলু কুল্লু উনসা ওয়া মা তাগীদুল আরহাম, তিনি প্রত্যেকটা নারীর রেহেমের ভিতরে কি আছে এবং সেখানে কি তৈরি হয় সব কিছু তিনি যথাযথভাবে তার জ্ঞানের আওতায় আছে, তিনি সব কিছু তিনি জানেন। মহান রব্বুল আলামিন তিনি যিনি মানুষের রিজিককে প্রশস্ত করেন, মানুষকে রিজিক দেন, সারা পৃথিবীর প্রত্যেকটি বস্তুকে, শুধু মানুষ নয়, সারা পৃথিবীর প্রত্যেকটি জিনিসের দায় দায়িত্ব, তাদের রব দেখাশোনার দায় দায়িত্ব তিনি নিয়েছেন। প্রত্যেকটা জিনিস, একটা ছোট থেকে ছোট জানোয়ার, জীব জন্তু, একটা পোকা মাকড়, প্রত্যেকটির আহারের রিজিকের দায় দায়িত্ব যিনি নিতে পারেন তিনি হলেন রব, তিনি হলেন মহান রব্বুল আলামিন। আমার আল্লাহ মহান রব্বুল আলামিন সারা পৃথিবীর সমস্ত ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম একটা জন্তুর তিনি বা একটা পোকামাকড়ের পর্যন্ত দায় দায়িত্ব তিনি নিয়েছেন, তার রিজিকের দায় দায়িত্ব তিনি নিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা, এবং আল্লাহ রব্বুল আলামিন যার জন্য ইচ্ছা করেন অনেকে রিজিক বাড়িয়ে দেন, ওয়া ইয়াকদিরু, এবং যার ইচ্ছা করেন তাকে কমিয়ে দেন, ওয়া ফারিহু বিল হায়াতিদ দুনিয়া ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা ফিল আখিরাহ ইল্লা মাতা। তবে মানুষ, তোমরা দুনিয়ার জীবন নিয়ে খালি খুশি আনন্দিত হয়ে আছো, কিন্তু জেনে রাখো যে দুনিয়ার জিন্দেগি আখিরাতের জিন্দেগির তুলনায় শুধু একটা সামান্য একটু মানে সামান্য একটু সম্পদ, যেই সম্পদ অতি নগণ্য, নত একটু অতি সামান্য একটা সম্পদ। আল্লাহ রাব্বুল আলামিন নিজের পরিচয় দিতে গিয়ে আরো বলেন, আল্লাহুল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন সেই জাত যার জন্য আসমান জমিনের ভিতরে যত কিছু আছে সব কিছু তার। আল্লাহ তাআলা আরো বলেন, আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, সেই মহান রব্বুল আলামিন যিনি আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন এবং আসমান থেকে পানি বর্ষণ করেন, যেই পানির দ্বারাতে তোমাদের জন্য বিভিন্ন রকমের ফসলাদি উৎপন্ন হয়, বিভিন্ন রকমের ফল ফ্রুট উৎপন্ন করেন, রিজকাল লাকুম, যে তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন রিজিক হিসাবে দান করেছেন। তোমাদের জন্য সমুদ্রের ভিতরে তোমাদের নৌকাকে মুসাখখার করেছেন, রেডি করে দিয়েছেন, ফিল বাহর বিআমরিহি ওয়া সাখখার লাকুমুল আনহার, তোমাদের জন্য নহর প্রবাহিত করে তোমাদের জন্য মুসাখখার করে তোমাদের জন্য রেডি করে দিয়েছেন। সূর্য চন্দ্রকে তোমাদের জন্য রেডি করেছেন, রাত দিন তিনি সৃষ্টি করেছেন। সেই মহান রব্বুল আলামিন তোমার মনের খবর পর্যন্ত সব কিছু তিনি খবর রাখেন। আল্লাহু ইয়ালামু মা তুসিররুনা ওয়া মা তু'লিনুন, যা কিছু প্রকাশ করো, যা কিছু লুকায়িত রাখো, ছুপাইতে রাখো, সমস্ত কিছু তিনি খবর রাখেন। আসমান জমিন থেকে পানি, আসমান থেকে পানি বর্ষণ করেন, জমিন জীবিত করেন মৃত্যুর পরে, আর তোমাদের জন্য সমস্ত রুজি রোজগারের ব্যবস্থা করে দেন সেই মহান রব্বুল আলামিন।
কারণ মহান রব্বুল আলামিন তিনি হলেন হক, তিনি হলেন সত্য, তিনি মৃত্যুকে জীবিত করেন, আর তিনি সব কিছুর ক্ষমতা রাখেন। প্রত্যেকটা জিনিসের ক্ষমতা তার হাতে। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন তোমাদের উপরে ফায়সালা করবেন, তোমাদের ভিতরে ফায়সালা করবেন যেই বিষয়ে তোমরা ইখতিলাফ করো। আল্লাহ রব্বুল আলামিন তিনি যিনি অনেক ফেরেশতাদের ভিতরে অনেককে রসুল হিসাবে প্রেরণ করেন, অর্থাৎ দুনিয়াতে পাঠান, এবং মানুষদের ভিতরে কিছু মানুষকে তিনি দুনিয়াতে পায়গাম্বর এবং রসুল হিসাবে মনোনীত করেছেন এবং তার দ্বারাতে দুনিয়াতে হেদায়েতের পথ, হেদায়েতের রাস্তা মানুষের সামনে পরিস্ফুটিত করেছেন। আল্লাহ নূর সামাওয়াত ওয়াল আরজ, আল্লাহ রব্বুল আলামিন হলেন আসমান জমিনের আলোকময় নূর। মহান রব্বুল আলামিন আরও পরিচয় দিতে গিয়ে তিনি বলছেন, আল্লাহ খালাকা কুল্লা দাব্বাতিন মিন মা। আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য জমিন থেকে কুল্লু দাব্বাত মিন পানি থেকে প্রত্যেকটি জন্তুকে সৃষ্টি করেছেন, জীবকে সৃষ্টি করেছেন। আর এই জীবজন্তুর ভিতরে অনেকে আছে যারা পায়ে চলাফেরা করে, অনেকে পেটের উপরে চলাফেরা করে, অনেকে আছে যে পা দিয়ে চলাফেরা করে, আর কেউ কেউ আছে যে চার হাত চার পা দিয়ে চলাফেরা করে। আল্লাহ তাআলা যেভাবে চান সেভাবে সৃষ্টি করেন। আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করে ছেড়ে দেন নাই। মহান রব্বুল আলামিন হলেন তিনি যে মহান রব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদেরকে এত সুন্দর অবয়ব দিয়েছেন, এত সুন্দরভাবে গঠন করে যেখানে যেটা প্রয়োজন সেখানে প্রয়োজন মতো তোমাদের সৃষ্টি করেছেন। আর সেই সৃষ্টি করার পরে সুম্মা রাযাকাকুম, তারপর তোমাদেরকে রিজিকও দিয়েছেন, তোমাদের সারা জীবনের খাবারের ব্যবস্থা তিনি করে দিয়েছেন। সেই মহান রব্বুল আলামিন তোমাদের আবার মৃত্যু দান করবেন। সুম্মা ইউহয়ীকুম, সেই মহান রব্বুল আলামিন তিনি যিনি তোমাদেরকে আবার জীবিত করবেন। এই ক্ষমতা মহান রব্বুল আলামিনের একমাত্র আছে। আল্লাহ রব্বুল আলামিন তিনি যিনি তোমাদেরকে একদম নোতফা থেকে, একদম নোংরা পানি থেকে সৃষ্টি করেছেন, বীর্য থেকে যে দুর্বল, যার কোনো চিহ্ন ছিল না, সে দুর্বল পানি থেকে তোমাদের সৃষ্টি করেছেন। সুম্মা জাআলা মিন বা'দি যাফিন কুওয়াহ, তারপরে তোমাদেরকে শক্তি দান করেছেন। এই শক্তি নিয়ে আজকে মানে আমরা কত মানুষ কত কি করে, এই শক্তি কোথা থেকে পেলেন? সেই শক্তি মহান রব্বুল আলামিন দান করেছেন। আবার তোমাদের শক্তি কেড়ে নেবেন। সুম্মা জাআলা মিন বা'দি কুওয়াতিন দাফা, যখন তোমার বয়স 60, 70, 80 বছর হয়ে যাবে তখন তোমার শক্তি কোথায়? যেই শক্তির বলে অহংকারী হয়েছ, আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া শক্তি, এক সময় তুমি দুর্বল ছিলে, যখন তোমার বয়স 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, 7 বছর, 10 বছর পর্যন্ত তোমার কোনো শক্তিই ছিল না, কিছুই ছিল না, ক্ষমতা ছিল না। কিন্তু মহান রব্বুল আলামিন তোমাকে আস্তে আস্তে বড় করলেন, তোমাকে শক্তি জগিয়ে দিলেন, শক্তি দিলেন। আর সেই শক্তি নিয়ে আজকে তুমি এত বাহাদুর যে মহান রব্বুল আলামিনকে পর্যন্ত অস্বীকার করে বসো।
যে আল্লাহ তোমাকে শক্তি দিল, সেই শক্তির বলে অহংকারী হয়ে তুমি মহান রব্বুল আলামিনকে পর্যন্ত অস্বীকার করে বসো। আল্লাহ রব্বুল আলামিন তোমার এই শক্তি আবার কেড়ে নিয়ে তোমাকে বার্ধক্য দান করবে, আর এই বার্ধক্য যখন হয় তখন আবার তোমার শক্তিহীন হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে, সেই শিশু বাচ্চার মতো হয়ে যাবে। এবং ইয়াখলুকু মা ইয়াশাউ ওয়া হুয়াল আলিমুল কাদির, মহান রব্বুল আলামিন তোমাকে দুর্বল করে দেবেন, এমনকি শেষ পর্যন্ত তোমার মৃত্যু দান করে তোমাকে মাটির নিচে নিয়ে যাবেন। সেই মহান রব্বুল আলামিন যিনি আসমান এবং জমিনকে 6 দিনে সৃষ্টি করেছেন, এত সারা বিশাল আসমান জমিন, 7 আসমান 7 জমিনকে 6 দিনে সৃষ্টি করেছেন। তিনি 6 দিন প্রয়োজন ছিল না, কিন্তু একটা কারণে, যে কোনো কারণে তিনি সৃষ্টি করেছেন। তিনি যদি চাইতেন কোন হয়ে যাও, ফায়াকুন হয়ে যেত। আল্লাহ রব্বুল আলামিন যিনি তোমাদের জন্য হাওয়া সৃষ্টি করেছেন, অক্সিজেন সৃষ্টি করেছেন, প্রত্যেকটি মানুষের প্রয়োজন তিনি পূরণ করেন। আল্লাহ রব্বুল আলামিন মাটি থেকে সৃষ্টি করেছেন তোমাদেরকে, এবং তারপরে নুতফা থেকে সৃষ্টি করেছেন, তারপরে তোমাদের জন্য মহান রব্বুল আলামিন স্বামী স্ত্রীর ব্যবস্থা করে দিয়েছেন, এবং এর মাধ্যম দিয়ে তোমাদের ভিতরে আবার সন্তান সন্ততি দুনিয়া আবাদ হচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন তিনি যেই মহান রব্বুল আলামিন, তিনি লতিফ, তিনি খাবির, তিনি খালেক কুল্লে শাই, প্রত্যেকটা জিনিসের সৃষ্টিকারী, তিনি প্রত্যেকটা জিনিসের কারসাজ, ওকিল, তিনি সব কিছু তার হাতে আছে। সেই মহান রব্বুল আলামিন তোমাদের জন্য আখেরাতে হক, সঠিক, সত্য এবং সত্য পথে পক্ষে এবং হকের সহিত তোমাদের ফায়সালাও করবেন। কারোর উপর তিনি জুলুম করবেন না, লা ইয়াজলিমু আলা আহাদ, তিনি কারোর উপর জুলুম করবেন না। আল্লাহ রব্বুল আলামিন নিজ হক এবং হক অনুযায়ী তিনি ফায়সালা করবেন এবং তিনি তোমাদের জন্য জান্নাত জাহান্নাম তৈরি করে রেখেছেন। যে মহান রব্বুল আলামিন তোমাদের জন্য জমিনকে স্থির করে দিয়েছেন, মহান রব্বুল আলামিন তিনি যিনি তোমাদের জন্য আসমানকে ছাদ স্বরূপ সৃষ্টি করে দিয়েছেন, তোমাদের সেকেল সুরাত সুন্দরভাবে সেকেল সুরাত দিয়েছেন, তোমাদের পবিত্র রিজিক দান করেছেন। ফাতাবারাকাল্লাহু রব্বুল আলামিন, তিনি মহান রব্বুল আলামিন হলেন বরকতময়। সেই মহান রব্বুল আলামিন যিনি আল্লাহুল্লাযী আনজালাল কিতাবা বিল হক, মহান রব্বুল আলামিন তোমাদের সঠিক পথের জন্য, হেদায়েতের পথের জন্য, সিরাতে মুস্তাকিমের জন্য সত্য পক্ষে তোমাদের জন্য কিতাব নাযিল করেছেন, মিজান তোমাদের জন্য দণ্ডন করেছেন। মহান রব্বুল আলামিন ইনিই হলেন মহান রব্বুল আলামিন। যাই হোক, আমরা এই দার্সের মাধ্যমে মহান রব্বুল আলামিনের কিছু পরিচয় পেলাম।
এখন আমাদের জন্য যেটা জরুরি, আল্লাহ রাব্বুল আলামিনকে চিনার পরে তাওহীদ, তাওহীদ রুবুবিয়্যা, তাওহীদুল উলুহিয়্যা, তাওহীদুল আসমা সিফাত সমস্ত কিছু ভালোভাবে জানতে হবে। এবং জানার পরে এখন আমাদেরকে সেই একমাত্র সেই মহান রব্বুল আলামিনের কাছেই নিজেদেরকে মাথা নত করতে হবে এবং মহান রব্বুল আলামিনের একমাত্র ইবাদত করে আমাদেরকে আমাদের জীবন অতিবাহিত করতে হবে। কারণ আমাদের নিজেদের কোনো ক্ষমতা নেই, নিজেদের কোনো কিচ্ছু নেই, যা কিছু আমাদের ক্ষমতা, যা কিছু আমাদের দিয়েছেন, যা কিছু আমাদের জন্য হয়েছে, সমস্ত কিছু মহান রব্বুল আলামিনের থেকে মহান রব্বুল আলামিনের নিয়ামত আমাদের তিনি দিয়েছেন। অতএব তার নিয়ামত শুকরিয়া আদায় করে তার ইবাদত, তিনি ছাড়া আর কেউ ইবাদতের যোগ্য নেই, অতএব একমাত্র তার দিকেই আমরা আমাদেরকে সুপর্দ করব এবং তিনি যেভাবে আমাদের চলাফেরা করতে বলবেন সেভাবে আমরা পৃথিবীতে চলাফেরা করব। তার কোরআন, তার রসুলের হাদিস, তার রসুলকে এবং কোরআনকে মেনে তার পথে আমরা চলব। এবং যদি আমরা এই কাজটা করতে পারি তাহলে আমাদের জন্য শেষ ফলাফল, আমাদের জন্য শেষে অনেক বড় পুরস্কার রয়েছে মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে। সেই মহান রব্বুল আলামিনই তিনি আমাদের কিয়ামতের দিন আমাদের হিসাব নেবেন এবং আমাদের জন্য পুরস্কার রেডি করে গেছেন, সেটা হলো জান্নাত এবং জাহান্নাম। মহান রব্বুল আলামিন যেন আমাদের সেই পুরস্কার পাওয়ার তৌফিক দান করেন এবং সেই মতো আমল করা, তার কথা মতো চলার তৌফিক দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।